আমার রব আল্লাহ, আমার দিন হলো ইসলাম, আমার নবী হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন আল্লাহু আকবার। বান্দা বলবে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বান্দা তার জবান দ্বারা বলবে। আর এক সাহাবী আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, নবী গো, কবরের মধ্যে ফেরেশতারা আরবিতে জিজ্ঞাসা করবে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আরবি জানি না, তো আমি কিভাবে সেই আরবি সওয়ালের জবাব দেব? ইন্নাল হামদুলিল্লাহ والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. قال النبي صادق المصدوق صلى الله عليه وسلم: أكثروا ذكر هازم اللذات الموت، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
একটু সামনে আগায় বসি, আমরা যারা দূরে বসছি একটু সামনে আগায় বসছি। যারা যুবক ভাইয়ারা দাঁড়ায় নিস একটু সামনে এসা একটু বসে যাই, মজমাকে সুন্দর করে বসি। এই যে মাঝখানে ফাঁকা জায়গা, এই যে মাঝখানে রাখছি, কিন্তু এখন তো জায়গাটা কিন্তু রহমতের জায়গা। এখন যদি জায়গাটাকে না ভরি তাহলে কিন্তু শয়তান এসে ঢুকে যাবে। সেজন্য যুবক ভাইয়ারা, মুরব্বী বাবারা একটু ঘন করে বসে আমাদের রবকে জোরে আওয়াজতে বলতে হবে, আমাদের রবকে। শরীরে শক্তি নাই, চিল্লায় বলেন না আমাদের রবকে। আল্লাহকে ডাকলে কি ভালো লাগে না বাবা? কি বলেন, ভালো লাগে না? সেজন্য চিৎকার দিয়ে বলো লিল্লাহে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ, সবাই আল্লাহকে ডাক দিই আল্লাহ, সবাই উঁচু কণ্ঠে বলি না আল্লাহ, আল্লাহ, তুমি আমাদের রব,
আমাদের রব,
তিনি আমাদের আল্লাহ। আল্লাহকে ডাকলে মনে না কত শান্তি লাগে, শান্তি লাগে না বাবা? মৌতের মালিক কে?
আল্লাহ।
আমাদের সব কিছু কর্নাওয়ালা মালিক কে?
আল্লাহ।
যে একমাত্র বন্দিগি করব কার?
আল্লাহ।
আরো চিল্লা বলেন বন্দিগি করব কার? কোন মাখলুকের বন্দিগি করা যাবে নি? জুড়ে বলেন না, করা যাবে নি? কোন বাবার দরবারের পার মাঝে সাজদা করা যাবে নি? বাবা এটা কিন্তু আওয়াজটা হয়েছে না, চিল্লা বলতে হইব, করা যাবে নি? আমরা চাইবো কার কাছে?
আল্লাহর কাছে।
কোন মাখলুকের কাছে চাইবো? আল্লাহ বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কি বলেন, আমরা আল্লাহ তাআলার কাছে চাই না? নামাজে দাঁড়ায় যায়, দাঁড়ায় দাঁড়ায় আল্লাহ তাআলার কাছে বলি আল্লাহ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ আমরা কোন মাখলুকের কাছে চাই না, মালিক গো চায় একমাত্র তোমার কাছে।
বল আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমরা বন্দিগি করব কার? জোরে বলেন, বন্দিগি করব কার? কোন মাখলুকের ইবাদত করব না, কারণ আমরা তো সর্বহালাত অবস্থায় আল্লাহকে বলি, মালিক গো, বন্দিগি করলে তোমারই করব, চাইলে একমাত্র তোমার কাছে চাইব, কোন মাখলুকের কাছে চাইব না। কথা ঠিক কিনা? তাহলে আমাদের সব কিছু কর্নাওয়ালা মালিক আল্লাহ, এই কথা বিশ্বাস আছে তো আমাদের? কি বলেন, আছে না? আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ ডাক দেয়, কয় বান্দা, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যে সমস্ত বান্দারা আমাকে রব হিসাবে মানে, শুধু মানে নাই, সুম্মাস্তাকামু, অতঃপর বান্দা অটল থাকে। আল্লাহ বলেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, বান্দা তুমি কোনো ভয় করবা না, বান্দা তুমি কোনো চিন্তা করবা না, তুমি আমারে রব হিসেবে মানছো তো আমি আল্লাহ তাআলা তোমার পুরা জিম্মাদারি নিয়ে নিলাম। যে আল্লাহ তাআলা আমাদের জিম্মাদারি নিয়েছে, এ যুবক ভাইরা, বুড়া বাবারা, বলেন তো দেখি ওই বান্দার কি কোনো ভয় আসেনি? জুড়ে বলেন, কোনো ভয় আসেনি? আমরা সর্বহালাত অবস্থায় আল্লাহকে বলি, আল্লাহ হায়াতের মালিক তুমি আল্লাহ, মৌতের মালিক তুমি আল্লাহ, কবরের মধ্যে যদি চলে যাই তুমি জান্নাত দিবা না জাহান্নাম দিবা আল্লাহ আমি জানি না। মালিক গো, তুমি আমাদেরকে বানাইছো, জমিনের মধ্যে আসছি, কবরে চলে যাব, কবরটা কি তুমি আমার জন্য জান্নাত বানাইছো না জাহান্নাম বানাইছো আল্লাহ জানি না। তবে মালিক তুমি আমারে বলছো বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যাইবা, আমি আল্লাহ তাআলা তোমার জন্য কবরটাকে জান্নাতের বাগান বানায় দেব। আল্লাহ তাআলা আমার আপনার জন্য কবরটা জান্নাত বানাবেন। কি বলেন, আমরা কি জান্নাতে যেতে চাই না? কে কে যাওয়ার জন্য তৈরি আছে হাত তোলেন। আয় আল্লাহ, তুমি আমাদের সবাইকে জান্নাত দান করো। জুড়ে বলো না আমিন। কি জান্নাত চাইবো? জান্নাতুল ফিরদাউস। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করো, সবাই বলেন আমিন।
মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর জমিনের মধ্যে যত প্রাণওয়ালা প্রাণী আছে সবারই কিন্তু মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। কথা ঠিক কিনা? কি বলেন, মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে না? পৃথিবীর জমিনের মধ্যে এমন কিছু কিছু লোক আছে যে তারা আল্লাহকে মানতে চায় না। তারা বলে যে আল্লাহ আছে দুইজন, কে বলে আল্লাহ বলে আল্লাহ আছে তিনজন, আবার কেউ বলে নবী আছে, আরেকজন নবীর সামনে আসবে, আমাদের নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেকে বলে কি তিনি আখেরে নবী না, ওনার পরে আরো নবী আসবে, এরকম বিভিন্নভাবে ইখতিলাফ রয়েছে। কিন্তু এমন একটা বিষয় রয়েছে যেই বিষয় নিয়ে কেউ কোনো ইখতিলাফ করতে পারে, কথা ঠিক কিনা? পারেনি? সেটার নাম কি বাবা? মরণ। সেটার নাম কি? মরণ। মরতে হবে, কবরে যেতে হবে, এই কথা কেউ কি অবিশ্বাস করে? কেউ যদি হিন্দু হয়, কাফের হয়, নাসারা হয়, বৌদ্ধ হয়, মুনাফিক হয়, সবাই বিশ্বাস করে কবরে যেতে হবে, মরতে হবে, এই কথা বিশ্বাস করে না বাবা? সবাই বিশ্বাস করে। তাহলে কি বোঝা যায়, আমরা একদিন কি যাব? মারা যাব। কি বলেন, আমরা থাকবো নি? কেউ থাকবে না। আমাদের বাবা ছিল, তারাও চলে গেছে। আমাদের দাদা ছিল, তারাও চলে গেছে। কি বলেন, তারা পৃথিবীতে আবার আসবে নি? তারা আসবে না। একের পর এক সবাই চলে যাবে। আমরা এই মজমার মধ্যে আসছি, এই মজমার মধ্যে আসছি, আমরা কি এই কথা বলতে পারবো এই মজমা থেকে আমরা বাড়িতে যেতে পারবো? কি বলেন, এরকম গ্যারেন্টি কেউ দিতে পারবে? কেউ পারবে না, কেউ পারবে না। কারণ সবাই বিশ্বাস করে মরতে হবে, কবরে যেতে হবে। যে কোনো লোক সবাই এই কথা বিশ্বাস করে যে আমার মরতে হবে, কবরে যেতে হবে, কবরে কি নিয়ে যাব, কি হালাত হবে, এই সম্পর্কে আল্লাহ বলেন সফল কাম কারা? আমরা বলি তো সফল কাম তারাই যারা জমিনের মধ্যে সরকারি চাকরি করে। কথা ঠিক কিনা? এরকম বলে না? যদি ভাই জিজ্ঞাসা করা হয় যে তোমার সন্তানগুলো কি হালাত, তখন বলবে হুজুর আমার সন্তানগুলো আল্লাহ তাআলা অনেক বরকত দিছে। কেমন বরকত? যে হুজুর আমার সন্তানরা হ্যাঁ ঢাকা শহরে বড় এক ধরনের একটা চাকরি পাইছে, আমার সন্তানটা একটা সরকারি চাকরি পাইছে, আমার সন্তান আলহামদুলিল্লাহ পরিপূর্ণ। এরকম আমরা বলি না? কিন্তু আল্লাহ কি বলেন? আল্লাহ বলে বান্দা এটার নাম পরিপূর্ণ না, সফলতা হলো যে বান্দার কাছ থেকে জাহান্নাম দূরে চলে গেছে, জাহান্নাম থেকে মুক্তি পায়া জান্নাতে গেছে, ওই বান্দা হইল সফল কাম। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামা যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাত ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলেন, কোন বান্দা যদি জাহান্নাম থেকে মুক্তি পাইল, জান্নাতে গেল, আল্লাহ বলেন ওই বান্দা হইল পরিপূর্ণ কামিয়াবি। এই বান্দা হইল পরিপূর্ণ কামিয়াবি, সফল কাম। যেই বান্দা জাহান্নাম থেকে মুক্তি পায়া জান্নাতে গেছে, এই বান্দা হইল কি কাম? সফল কাম। আর যে সমস্ত বান্দারা জাহান্নাম থেকে মুক্তি পায় নাই, জাহান্নাম থেকে মুক্তি পায় নাই, জান্নাতে যেতে পারে নাই, ওই সমস্ত বান্দা হইল জাহান্নামী। তারা কখনো সফল কাম হতে পারে নাই। কথা ঠিক কিনা? তারা কি সফল কাম? তারা সফল কাম না। সফল কাম হলো তারাই যারা জাহান্নাম থেকে মুক্তি পায়া জান্নাতে গেছে, তারা হইল সফল কাম। এখন বাবা বুঝেন যে যারা জাহান্নাম থেকে মুক্তি পাইছে, জান্নাতে গেছে, তাদের তো কিছু গুণ আছে। কি বলেন, আছে না? তারা একটা গুণ নেই তো জান্নাতে গেছে। আর যদি ওদের ভিতরে গুণ না থাকতো তাহলে ওরা জান্নাতে যেতে পারতো। এই যে একটা গুণ দেখি, আল্লাহ বলেন একটা গুণ হইল ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। যে দুনিয়া হইল একটা দুঃখাবাজ, ওই দুনিয়া দুঃখাবাজ থেকে বিরত রেখে সে জান্নাতের কামাই অর্জন করছে, পরকালের পুঁজি গ্রহণ করছে, সেই তার ভিতরে একটা গুণ রয়েছে। এই গুণের কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিছে। আরো জোরে বলো না সুবহানাল্লাহ। তাহলে তার ভিতরে একটা গুণ হইল দুনিয়ার প্রতি আকর্ষণ নয়, তার একটা আকর্ষণ হলো পরকাল। আমি দুনিয়া চাই না, আমি চাই পরকাল, দুনিয়া কোনো কিছু না। এখন আমি আমার যদি দুটা চোখ বন্ধ হয়ে যায়, আমার যদি দুটা চোখ বন্ধ হয়ে যায়, ঘর থেকে বের করবে, ঘর থেকে বের করিয়া উঠানে রাখবে। কি বলে, রাখবে না উঠানে? উঠানে রাখবে। আমার পাশে আমার মা কাঁদবে, আমার পাশে আমার সন্তান কাঁদবে, বলবে মা বাবা বাবা। সন্তান বাবাকে বারবার বলবে, বাবা কিন্তু নিষ্ঠুর বাবা তার জবান দ্বারা কোনো একটা শব্দ উচ্চারণ করবে না, কারণ তার সে রূহ নাই, কথা বলার শক্তি নাই। সন্তান বাবার কাছে এসে বাবার কপালে একটা চুমুকে বলবে, বাবা তুমি কথা বলো, বাবা তুমি কথা বলো, সন্তান হয়ে আমি তোমার ডাকতেছি। বাবার জবান দ্বারা কথা বের হবে না, বাবা তো চলে গেছে, আর কোনোদিন এই সন্তানের সওয়াল, সন্তানের ডাক শুনবে না। কবরে চলে গেছে বাবা, বাবাকে নিয়ে যাবে কবরের পথে। আহা, আমার ভাই, আমার সন্তান, আমার আত্মীয় স্বজন আমাকে নিয়ে যাবে কবরের পাশে, কবরের ভিতরে রাখবে, রাখার পরে তারা সবাই চলে আসবে। নবীজি বলেন, যে বান্দা কবরের ভিতরে থাকবে ওই বান্দা বুঝতে পারবে যে তার আত্মীয় স্বজন আসতেছে, বারবার ডাকবে, ও আমার বাবা, ও আমার চাচা, ও আমার কাকা, তুমি আমারে নিয়ে যাও। অন্ধকার কবরের মধ্যে রাখছো, যে কবরের মধ্যে কোনো বাতি নাই। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। যেই কবরের মধ্যে কোনো বাতি না, যেই কবরের মধ্যে কোনো সাথী না, অন্ধকার সে কবরে থাকতে হবে। সাপ আসছে, আগুন আসবে। আহা, আমি আমার মাকে বলবো, মা, মা জাহান্নামের আগুন সহ্য করতে পারছি না, মা তুমি আমারে নিয়ে যাও। আরে বাবা, নিষ্ঠুর মা তোমার কথা শুনবে না, নিষ্ঠুর বাবা তোমার কথা শুনবে না, জঙ্গলের মধ্যে রেখে চলে আসবে, একটা দিনও তোমার কবরের পাশে বলবে না, আয় আল্লাহ তুমি আমার বাবাকে মাফ করে দাও, আয় আল্লাহ তুমি আমার মারে মাফ করে দাও, কেউ বলবে না। নিষ্ঠুর কবর, এই কবরের মধ্যে একমাত্র সাথী হবে আল্লাহ। কে সাথী হবে বাবা? জুড়ে বলেন না, সাথী কে হবে? একমাত্র আল্লাহ হবে। আল্লাহর নবী বলেন যে কবরটা যদি কারো জন্য জাহান্নাম হয়ে যায়, নবীজি বলছেন জাহান্নাম হওয়ার সঙ্গে সঙ্গে দুজন ফেরেশতা এসে তাকে জিজ্ঞাসা করবে, মার রব্বুক ওমা দীনুকা ওমা নাবিয়ুকা, তোমার রব কে, তোমার দিন কি, তোমার ইসলাম কি, তোমার নবী কে জিজ্ঞাসা করবে। যদি বান্দা জান্নাতি হয় তো তখন সঙ্গে সঙ্গে বলবে, আমার রব আল্লাহ, আমার দিন হলো ইসলাম, আমার নবী হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন আল্লাহু আকবার।
বান্দা বলবে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বান্দা তার জবান দ্বারা বলবে। আর এক সাহাবী আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, নবী গো, কবরের মধ্যে ফেরেশতারা আরবিতে জিজ্ঞাসা করবে, ইয়া রাসূলুল্লাহ আমি তো আরবি জানি না, তো আমি কিভাবে সেই আরবি সওয়ালের জবাব দেব? নবীজি ডাক দিয়া বলে, হে আমার সাহাবে কেরাম, দেখবা 1 বছরের বাচ্চা, 2 বছরের বাচ্চা তার মাকে বলে মা মা, বাবাকে ডাক দেয় কয় বাবা বাবা, নানাকে ডাক দেয় কয় নানা, একটা গাছের ফলের নাম বলে, এটার নাম কাঁঠাল, এটার নাম আম, এটার নাম জাম।